মনু, তুমি 3 দিন পর পর গোসল করো কে? এই ধরনের মিথ্যে কথা বলবেন না মানুষের নামে, বুঝছেন? এটা একটা অপমানজনক কথা। এই ধরনের কথা বলতে আছেন কি ফেরনে? আমি 3 দিন পর পর গোসল করি, আমার কি বলছে? এগুলো কি বলেন আপনি? জানিয়ে বলেন না, না জানিয়ে বলেন, আল্লাহ মাবুদ জানে। মানুষের একটা অপমান করার একটা সীমা থাকে, কিন্তু সীমা টিমে সব ছাড়াই যাইতে আছেন। আসলে আমরা মানুষ না আওয়ামী লীগ, আল্লাহ মাবুদ জানে। তবে হইছে কি, ওই শীতের দিন আইলে একটু সমস্যা হয়ে যায়, বুঝলেন? শীতের দিনে আবার ওই একসে শীত করে জমের মতো, পানির মধ্যে যাইতে ইচ্ছা করে না। তবে 3 দিনে ভুলই বললেন আপনি। মনে করেন এমন শীতের দিনে মনে করেন এমন এমন দিন আছে, মনে করেন 6-7 দিনেও গোসল করি না, কারণ।